দেখেন দূর থেকে কিন্তু অনেক সুন্দর লাগবে। যারা চাচ্ছেন যে খুব অল্প বাজেটে আমি একটা জিপ চালাবো এবং স্পোর্টসের একটা ভাব থাকবে, আমি বলবো আপনারা এই গাড়িটা নিয়ে চালান। আজকে নিয়ে আসছি আমাদের যারা বিউটিফুল কাস্টমার আছে তাদের জন্য CHR জিএলইডি প্যাকেজের একটা গাড়ি। এই গাড়িটা পাবেন আপনারা তিনটা প্রজেকশন হাইট লাইট এবং ডিআরএল, একুশ সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা। এবং গাড়ির কালারটা কিন্তু মারাত্মক কালার ভাইয়া, মেরুন কালার। এটাতে পাবেন অটো পাদানি এবং ডুয়েল টোন রিম পাবেন।
জি জি
এবং লুকিং গ্লাসটা দেখেন কত সুন্দর একটা নিকেলের ব্যবহার করছে।
ওকে
এবং ভিতরটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনার চকলেট কালার সিট কভার লাগানো আছে এবং সিলিং থেকে শুরু করে প্রতিটা জয়েন্ট আপনি অরিজিনাল পাবেন।
জি
এবং দরজাগুলো দেখেন বাবু ভাই কতটা ইনটেক দেখেন। আপনি ভালো গাড়ি নেবেন একটু ভালো প্রাইস দিয়ে, যেন আপনার টাকা খরচ করা না লাগে।
একদম
আপনি দেখা গেছে একটু কম দামে নিলেন, গাড়ির কন্ডিশন অত ভালো না, তখন নিজেরই মন খারাপ হবে। এবং প্রতিটা গ্লাস অরিজিনাল আছে কিনা এটা চেক করে নেবেন। দেখেন
খুব সুন্দর Toyota CHR.
CHR জি। এবং ব্যাকলাইট থেকে শুরু করে প্রতিটা পার্ট আপনি গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে পাবেন দেখেন। এবং দূর থেকে যদি একটু বাবু ভাই ফুল ভিউটা দেখেন, গাড়িটা দেখেন দূর থেকে কিন্তু অনেক সুন্দর লাগবে। যারা চাচ্ছেন যে খুব অল্প বাজেটে আমি একটা জিপ চালাবো এবং স্পোর্টসের একটা ভাব থাকবে, আমি বলবো আপনারা এই গাড়িটা নিয়ে চালান। গাড়িটা কন্ডিশন মাশাআল্লাহ অনেক ভালো। আঠারোশো সিসির একটা গাড়ি, সতেরো মডেল, দুই হাজার বাইশ সালের রেজিস্ট্রেশন। এবং এই গাড়িটার এখন পর্যন্ত কোনো কিছু চেঞ্জ হয় নাই। আপনারা চাইলে যে কোনো কম্পিউটার থেকে একদম মনের মতো করে চেক করে নিতে পারবেন।
জি, সিসি হচ্ছে আপনার আঠারোশো, একদম জাস্ট ওয়াও।
আঠারোশো সিসি জি, জাস্ট ওয়াও জি। মডেল সতেরো, বাইশে রেজিস্ট্রেশন। এটা প্রাইস পড়বে দাদু মাত্র চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে বাবু ভাই, আপনার ভিডিও দেখে আসলে আমি অবশ্যই সম্মান করব।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, বেগম রোকেয়া সরণি, মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলার। যারা আপনারা সংসদ ভবন বা বিজয় সরণি হয়ে আসবেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনের আগে হাতে ডানে পড়বে। আর যারা মিরপুর থেকে আসবেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনটা পার হলে হাতে বামে পাবেন এইচ আর কার সিলেকশন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আল্লাহ হাফেজ।